হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি মিনি ব্লগ নিয়ে সকাল সকাল। তো এখানে তোজবাবুর আর আমার ব্রাশে টুথপেস্ট লাগানো হচ্ছে। তারপর দেখো তোজবাবুকে ব্রাশটা দিয়ে দিলাম, ও ফটাফট ব্রাশ করতে লেগে পড়েছে। ঘুম থেকে উঠে প্রতিদিন এই একটা যুদ্ধ, আগে তো করতেই চাইতো না, এখন অনেক ভয় টয় দেওয়ার পর কিন্তু বাবু ব্রাশ করে। তো এখানে দেখো আমার তো ঘুমই ভাঙতে চাইছিল না, তো আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত সোয়েটার টোয়েটার কিছুই কিন্তু পরা হয়নি। তো চলো এবারে যা শীত পড়েছে সোয়েটার প্যান্ট সব পরে একদম যুদ্ধে নামতে হবে, নইলে কিন্তু কাঁপুনি খেতে খেতে আর কাজকর্ম কিচ্ছু করতে পারবো না। তো চলো জামা কাপড় পরে আবার তোমাদের সামনে চলে আসছি। তো সোয়েটার টোয়েটার পরে এবার যেন নিজেকে বেশ সৈনিক সৈনিক লাগছে। তো চলো এবারে যুদ্ধে নামা যাক, কারণ যা ঠান্ডা, জলে তো হাত দিলে হাতটা মনে হচ্ছে কেটেই পড়ে যাবে। তবুও কিচ্ছু করার নেই, এই যে এত সুন্দর অগোছালো হয়ে আছে রান্নাঘরটা, সেটা তো আমাকে গোছাতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ম্যাজিক করে আমি সমস্তটা গুছিয়ে ফেলেছি, বাসন টাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি। এবারে গরম জলে একটা লেবু চিপে ব্যাস গরম জল লেবু ঢকঢক ঢকঢক করে খেয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো রোজই বলি এটা খেতে আমার একদম ভালো লাগে না, তবুও খাই, জানি এটা উপকার সেই কারণে। তো তারপর তোজবাবুর জন্য হালকা কিছু ব্রেকফাস্ট নিয়ে চলে যাচ্ছি। এখানে দেখি বাবু পড়াশোনা করছে, আর আমি দুটো অরিও একটা মালপোয়া দিয়ে দিয়েছি। তো এইটাই কিন্তু ও খেয়ে লেখাপড়া শুরু করে দেবে, দেন পরে ওকে আবার ভারী ব্রেকফাস্ট দেওয়া হবে। ও কি লিখছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই চলো। ও বাংলা বানান এখানে বসে বসে লিখছিল। চলো ও পড়াশোনা করুক, আমি রান্নাঘরে চলে যাই, কারণ কি আজকের সকালের ব্রেকফাস্টে হবে আলু সেদ্ধ খুদের ভাত, আর সাথে থাকবে বেগুন পোড়া। এটা হচ্ছে সাদা বেগুন, আমার মায়ের বাড়ির গাছের বেগুন। তো এটা কিন্তু মা পাঠিয়েছিল, ভাবলাম ভাজা করবো না, চলো পোড়াই দিই, কারণ বেগুন পোড়া খেতেই বেশি ভালো লাগে। আর এদিকে আমি দুপুরের জন্য পালং শাক কেটে নিচ্ছি, শীষ পালং নিয়ে এসেছে, আর এই শীষ পালংয়ের ঘ্যাট খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সাথে বিট গাজরও কেটে নিয়েছি দুপুরের জন্য। তো চলো বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে আমি মাখবো, তার জন্য কিছু লঙ্কা ভেজে নিচ্ছি। আর লঙ্কা ভাজা বা লঙ্কা পোড়া দিয়ে কিন্তু আমার বেগুন মাখা খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আলু সেদ্ধ দিয়েছি ওগুলোকেও মাখতে হবে। আর জানো তো বন্ধুরা, এগুলো তো সাদা বেগুন, সে কারণে পোড়ানোর পরও দেখো একদম সাদা ধপধপ করছে। তো এটা ছিল আজকের ব্রেকফাস্ট, খুদের ভাত, আলু সেদ্ধ, বেগুন পোড়া। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি দুপুরে রান্না করতে। এখানে আমি পালং শাকের সবজি বানিয়ে নেব, আর মটরশুঁটি এনেছিল তোমাদের দাদাভাই, সেগুলোকে আমি ছাড়িয়ে রোদে শুকাতে দিয়েছি ফিউচারের জন্য। আর এখানে দেখি আমার তোজোসোনা আবার ড্রয়িংয়ে বসে গেছে, আর আমার বরমশাই করছে ওষুধ গোছানো, কারণ এই জাস্ট খানিক আগেই ওষুধ তুলে এলো। আর ও কী কী ওষুধ এনেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। অন্যান্য দিন শেয়ার করা হয় না, কী বা করবো। আজকে কিছু দেখো শ্যাম্পু, টনিক, ক্রিম এগুলো এনেছিল, তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। আর এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, সে কারণে এটা আমি নিয়ে এখন দৌড় দেবো জোরসে, কারণ আমার বাথরুমের ফেস ওয়াশটা ফুরিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা বন্ধুরা।